আপনি কি জানেন ডিপথেরিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? প্রতিদিন চুলে তেল লাগালে কি হয়? কোন গাছ তিরিশ বছরে মাত্র এক হাত বাড়ে? কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? কোন সবজি খেলে সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সৌরজগতের সবথেকে উষ্ণ গ্রহ কোনটি? অপশান বুধ, মঙ্গল, শুক্র নাকি শনি? সঠিক উত্তরটি হল শুক্র। পরের প্রশ্ন, ভূগোল শব্দটিকে প্রথম কে ব্যবহার করেন? অপশান হামবোল্ট, অ্যারিস্টটল, টেলিমি নাকি এরাটোস্থেনিস? সঠিক উত্তরটি হল এরাটোস্থেনিস। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা রয়েছে? অপশান উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হল উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Option vitamin C, vitamin D, vitamin K নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হল ভিটামিন কে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে? অপশান কমলা, আপেল, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হল কমলা। কমলা বেশি খাওয়ার ফলে ভিটামিন সি ওভারডোজ হতে পারে, যার ফলে বমি বমি ভাব, ডায়রিয়া এবং চরম ক্ষেত্রে কিডনিতে পাথর হতে পারে। উপরন্তু তাদের অম্লতা দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। প্রতিদিন এক থেকে দুটি কমলা খেলে নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে ভিটামিনের অভাব পূরণ হয়? অপশান কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স, চিচিঙ্গা নাকি পটল?
সঠিক উত্তরটি হলো কাঁচা লঙ্কা। গুঁড়ো লঙ্কা একেবারেই স্বাস্থ্যকর নয়। এর বদলে রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করুন। কেবল ঝাঁঝ আর স্বাদ বৃদ্ধি করে না, শরীর চাঙ্গা রাখতেও কাঁচা লঙ্কা বেশ উপকারী। এটিও ভিটামিনের ভালো উৎস। পরের প্রশ্ন, নিচের কোন খেলাটি জেন্টলম্যান গেম নামে পরিচিত? অপশান ফুটবল, হকি, ক্রিকেট নাকি কাবাডি? সঠিক উত্তরটি হলো ক্রিকেট। পরের প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়? Option vitamin D, vitamin C, vitamin K নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। পরের প্রশ্ন, আমাদের সকলের কখন চা পান করা উচিত? অপশান দুপুরে, বিকেলে, সকালে নাকি সন্ধ্যায়? সঠিক উত্তরটি হলো সকালে। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ওজন কমে যায়? অপশান বেদানা, আনারস, কলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো আনারস। বিশেষজ্ঞ এবং সংস্থান অনুসারে আনারস আপনার ডায়েটে একটি অবিশ্বাস্য সংযোজন হতে পারে, কারণ এর এনজাইমগুলি সম্ভবত আপনার চর্বি পোড়াতে সহায়তা করতে পারে। আনারস শুধু ক্যালোরি কম নয়, পুষ্টিগুণেও ভরপুর এবং এটি এটিকে নিখুঁত ওজন কমানোর খাবার করে তোলে। পরের প্রশ্ন, লেবুর সাথে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান দই, শসা, আলু নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। পরের প্রশ্ন, কোন গাছ তিরিশ বছরে মাত্র এক হাত বাড়ে? অপশান লাইকেন, সিডার, ক্যাকটাস নাকি ঝাউ? সঠিক উত্তরটি হলো লাইকেন। পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? অপশান আপেলের, আনারসের, লেবুর নাকি তরমুজের?
সঠিক উত্তরটি হলো আনারসের। পরের প্রশ্ন, বালিশের নিচে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? অপশান হৃদরোগ, হার্ট অ্যাটাক, ব্রেন ক্যান্সার নাকি স্কিন ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ব্রেন ক্যান্সার। পরের প্রশ্ন, কি খেলে আমাদের কিডনি অনেক সুস্থ থাকে? অপশান আলু, পেঁয়াজ, রসুন নাকি গাজর? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। পরের প্রশ্ন, নকআউট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? অপশান বাস্কেটবল, হকি, বক্সিং নাকি ফুটবল? সঠিক উত্তরটি হলো বক্সিং। পরের প্রশ্ন, রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? অপশান মধু, আদা, দই নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। পরের প্রশ্ন, ডিপথেরিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? অপশান গলা, ফুসফুস, হার্ট নাকি লিভার? সঠিক উত্তরটি হলো গলা। পরের প্রশ্ন, প্রতিদিন চুলে তেল লাগালে কি হয়? অপশান চুল মজবুত করে, চুলের পুষ্টি হয়, মস্তিষ্কের উন্নতি হয় নাকি সবগুলি? সঠিক উত্তরটি হলো সবগুলি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।